আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে পিঠা রেসিপি শেয়ার করব। তো যাই হোক, আজকে জামার জন্য পিঠা বানাইছিলাম। তো আগে আমি চিতই পিঠাটা বানিয়ে রেখেছি, তারপরে এখন আমি চিতই পিঠা দুধে ভিজাবো। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আমি দিয়ে নিয়েছি। তারপর এখানে যেটা দেখতে পাচ্ছ না, আমি কিন্তু এটা তালের মিঠা দিয়েছি। তোমরা চাইলে এখানে খেজুরের গুঁড়ো দিতে পারো। আমি মনে করলাম মানে যে একটু মিঠা দিলে কালারটা ভালো আসবে এবং খেতে দারুণ লাগবে। আসলে আমি মিঠা কিন্তু সবসময় পছন্দ করি, যার কারণে মিঠা দিয়ে বেশিরভাগ পায়েস খাই, তারপর পিঠা খাই, মানে এগুলোর স্বাদই আলাদা। আমি চিনি একটু কম খাই বটে, তো তারপরও এখানে আমি চিনি দিচ্ছি। আর মিঠা দিলে না কালারটা না জাস্ট অসাধারণ হয়। আর তুমি যদি চিনি দাও তাহলে কালারটা কিন্তু সাদাই থাকবে। দুধের সাথে যদি চিনি দাও কালার চেঞ্জ হবে না, কিন্তু মিঠা দিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, মিঠা কিন্তু আমার বেশি ছিল না, তো যার জন্য আমি আমার পরিমাণ মতো আমি এখানে চিনি দিয়েছি। আর এখানে আমি চারটা পিঠা ভিজাবো বড় সাইজে, তার জন্য আমি হাফ কেজি দুধ নিয়েছি। তো এই যে পিঠাগুলো কিন্তু আমি কেটে রেখেছিলাম, তারপর ভিজিয়ে দিলাম, তারপর অনেকক্ষণ একটু জ্বালালাম। তারপর এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবো।